যাদের বিপিএল সফর আগেই শেষ হয়েছে তারাই মিরপুরে অনুশীলনে, বাকিরাও যুক্ত হবে নিঃসন্দেহে দ্রুত সময়ের মধ্যে। ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে যে অপেক্ষা করছে আরও একটি আন্তর্জাতিক টুর্নামেন্ট, এই অনুশীলন সেই লক্ষ্যে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই বিশেষ প্রশিক্ষণে কোচ সিমন্স ক্রিকেটারদের দক্ষতা বৃদ্ধি এবং কৌশলগত পরিকল্পনা নিয়ে আলাদাভাবে আলোচনা করেছে, যাতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ওরা অনন্য পারফর্ম করতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম দিনের অনুশীলনে উপস্থিত সৌম্য সরকার, জাকের আলী অনিক, তাদের পিছু পিছু হাজির হলেন তানজিদ হাসান তামিম। যুক্ত হয়েছেন তরুণ পেসার তানজিম হাসান সাকিব। তাদের আলোচনায় ছিলেন তিন কোচ মোহাম্মদ সালাউদ্দিন, তালহা জুবাইর এবং প্রধান কোচ ফিল সিমন্স। এদিকে মুস্তাফিজুর রহমানও সেই আলোচনায় যুক্ত হয়েছে। মূলত ওরা নেট করছিল, বাকিরা যে যার মতো করে ঝালিয়ে নিয়েছে প্রথম দিনের অনুশীলনে। ওরা চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেরাটা মাঠে দেওয়ার লক্ষ্যে এখনই নেমে পড়েছে। জাতীয় দলের এই অনুশীলন যে বিপিএল এর পরদিন হবে তার রাতেই জানা গেছে। মূলত বিপিএল এর ফাইনালের ঘোর কাটেনি সমর্থক কিংবা ক্রিকেটারদের, তবে পরদিন শুরু হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি। দুই হাজার পঁচিশ সালের শুরুটা ভালো করার তাড়না, তাই অতি ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছে, সেটা অনুমান করা যায় পরদিন অনুশীলনের ভাবনা দেখে। শুক্রবার মাঠে গড়ায় দেশের সবচেয়ে বড় ঘরোয়া ক্রিকেট আসরের বিপিএল ফাইনাল। বরিশালের জয়, চিটাগাংয়ের পরাজয়। তবে ঠিক তার পরের দিন এই জাতীয় দলের অনুশীলন ক্যাম্প। অবশ্য বিপিএলেই চ্যাম্পিয়ন্স ট্রফির অর্ধেক প্রস্তুতি সেরেছে ক্রিকেটাররা। এখন শুধু ফরম্যাট বদলে নিজেদের মানিয়ে নেওয়ার অপেক্ষা। Sadiq Ahmed Sunny, BDCricTime.